আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আপনি সাদৃশ্য রাখতেছেন হিন্দুদের সাথে, আপনি হিন্দুদের সাথে থাকবেন। আপনি সাদৃশ্য রাখতেছেন খ্রিস্টানদের সাথে, আপনি খ্রিস্টানদের সাথে থাকবেন। আপনি সাদৃশ্য রাখতেছেন ইহুদিদের সাথে, আপনি ইহুদিদের সাথে থাকবেন। আপনি সাদৃশ্য রাখতেছেন বৌদ্ধদের সাথে, আপনি বৌদ্ধদের সাথে থাকবেন। আপনি সাদৃশ্য রাখতেছেন শিখদের সাথে, আপনি শিখদের সাথে থাকবেন। আপনার পছন্দনীয় দেশ হলো ইংল্যান্ড, আর আপনার সব থেকে সুন্দর কৃষ্টি কালচার হলো ব্রিটিশদের কৃষ্টি কালচার। কাল কিয়ামতের ময়দানে আপনি উঠবেন ব্রিটিশদের সাথে। আপনার সুন্দর সব থেকে পছন্দনীয় আইন হলো ফ্রান্সের আইন, আপনি কাল কিয়ামতের ময়দানে উঠবেন ফ্রান্সের একজন নাগরিক হয়ে, ফ্রান্সের একজন সদস্য হয়ে, একজন খ্রিস্টান হয়ে। আপনার কাছে সব থেকে প্রিয় জিনিস হলো জার্মানি, আপনি কাল কিয়ামতের ময়দানে উঠবেন জার্মানির একজন হয়ে। মুহাম্মদুর রাসূলুল্লাহর মদিনার লোক আর আল্লাহর মক্কার লোক, এটা আপনি হইতে পারবেন না। এটা হওয়ার জন্য জীবনে মক্কা মদিনার অনুসরণ করতে হবে। যদি আমার কেবলা থেকে ফ্রান্স, আমার কেবলা থেকে লন্ডন, আমার কেবলা থেকে ওয়াশিংটন, আমার কেবলা থেকে দিল্লি, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই দিল্লির লোক দিল্লির সাথে উঠবে, ওয়াশিংটনের লোক ওয়াশিংটনের সাথে উঠবে, লন্ডনের লোক লন্ডনের সাথে উঠবে, প্যারিসের লোক প্যারিসের সাথে উঠবে, বার্লিনের লোক বার্লিনের সাথে উঠবে, আর মক্কা মদিনার লোক একদিকে থাকবে, এক দল আরেক দলের সাথে মিলতে পারবে না। এখন আমরা কাদের অনুসারী হইতে চাই, মক্কা মদিনা নাকি ফ্রান্স এবং ব্রিটেনের অনুসারী হইতে চাই? মক্কা মদিনার যদি অনুসারী হইতে চাই, আজকে আমাদের দেশে মক্কা মদিনার আদর্শকে, আমাদের দেশে মক্কা মদিনার কৃষ্টি কালচারকে আজকে ধূলিসাৎ করে দিচ্ছে চারটে উৎসব। এই চার উৎসবকে আজকে ত্যাগ করতে হবে। এই চার উৎসবকে যদি ত্যাগ করতে পারি তাহলে মক্কা মদিনার ইনশাআল্লাহ অনুসারী হইতে পারবো। কিন্তু যদি এই চার উৎসবের অনুসারী করে অনুসরণ করি, হয় কেউ উঠবো দিল্লির সাথে, কেউ উঠবো বার্লিনের সাথে, কেউ উঠবো প্যারিসের সাথে, আর কেউ উঠবো ওয়াশিংটন এবং লন্ডনের সাথে। আজকে চারটা উৎসব পুরা মুসলিম উম্মাকে শেষ করে দিচ্ছে। একটি হলো থার্টি ফার্স্ট নাইট, আর একটি হলো ভ্যালেন্টাইন্স ডে, আর একটি হলো হোলি উৎসব, আর একটি হলো পহেলা বৈশাখ। কয়টার কথা বলছি? চারটার কথা। এক নম্বর কি বলছি?
Thirty first night.
এখনই ভুলে যাচ্ছেন, এখনই মনে রাখতে পারতেছেন না, তাহলে বাসায় যায় কি বাদ দিবেন? এক নম্বরে কি বলছি?
থার্টি ফার্স্ট নাইট, দুই নম্বরে কি বলছি? ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। তিন নম্বর হলো কি? হোলি উৎসব। আর চার নম্বর হলো পয়লা বৈশাখ। ভ্যালেন্টাইন্স ডে আর থার্টি ফার্স্ট নাইট, এই দুই দিনের মাধ্যমে আসতেছে হলো পশ্চিমা সংস্কৃতি। আর হোলি উৎসব আর পহেলা বৈশাখ, এই দুইটার মাধ্যমে আসতেছে হলো হিন্দু সংস্কৃতি। ভ্যালেন্টাইন্স ডে এবং থার্টি ফার্স্ট নাইট, এই দুই অনুষ্ঠান আমদানি করার নামে আমাদের দেশে পশ্চিমাদের সমস্ত কৃষ্টি কালচার, পশ্চিমাদের সমস্ত সংস্কৃতি, পশ্চিমাদের সমস্ত আদর্শ, পশ্চিমাদের সমস্ত নীতি নৈতিকতা, পশ্চিমাদের সমস্ত কাজের অনুসরণ আজকে আমাদের দেশে আস্তে আস্তে আগমন ঘটতেছে। আর হোলি উৎসব আর পহেলা বৈশাখ পালনের নামে আজকে মুসলিম উম্মাহ হিন্দুত্ববাদী এবং পৌত্তলিকতা আর মূর্তি পূজার দিকে দিন দিন ধাবিত হচ্ছে। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, এর পরের যে শুক্রবার, এই দিন হলো পয়লা বৈশাখ। এমনকি কেউ আছেন এখানে এই নিয়ত করতে পারেন যে না, পৌত্তলিকতা আর খ্রিস্ট এবং হিন্দুদের যে আদর্শ আছে এটা আমার পরিবারের ভিতরে আশ্রয় দেব না। আমার পরিবারের ভিতরে এই দিন যদি বছরের প্রথম দিন পালন করতে হয় তাহলে কোরআন তিলাওয়াত করে পালন করব। এই দিন আমরা কেউ এই হিন্দুত্ববাদীর মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করব না। কে কে আছেন এর জন্য প্রস্তুত? আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। সম্মানিত হাজিরিন, আপনারা আজকে কিভাবে মুসলিম উম্মাহ আজকে তারা হিন্দু হয়ে যাচ্ছে, আজকে তারা খ্রিস্টান হচ্ছে, আপনারা কল্পনা করতে পারবেন না। পয়লা বৈশাখ যেহেতু সামনে সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলবো আমি। দেখেন, পৃথিবীতে আমাদের দেশে সব থেকে তিনটা সন বেশি প্রচলিত। একটি হলো ইংরেজি সন, আরেকটি হলো আরবি সন, আরেকটি হলো বাংলা সন। আমাদের দেশে কয়টা সন বেশি প্রচলিত? ক্যালেন্ডারে আমরা তিনটা সন দেখি, ইংরেজি তারিখ আছে, আরবি তারিখ আছে, বাংলা তারিখ আছে। ইংরেজি সন এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন যেদিন থেকে সেদিন থেকে এটা গণনা শুরু হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন দুই হাজার সতেরো সন, এই কারণে খ্রিস্ট বছর হলো আজকে দুই হাজার সতেরো। আর একটিকে বলে আরবি সন, হিজরি সন। হিজরি সন হলো মুসলমানদের সন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান সেদিন থেকে কেন্দ্র করে যে সনের গণনা শুরু হয়েছে সেটাকে বলে হলো হিজরি সন।
এটা মুসলমানদের জন্য আরবি তারিখের হিসাব রাখা এটা ফরজ, ফরজে কিফায়া। যারা যারা নামাজ পড়া যেমন ফরজে কিফায়া, আরবি তারিখের হিসাব রাখা ততরূপ ফরজে কিফায়া। যদি আরবি তারিখের হিসাব কেউ না রাখে তাহলে সবাই গুনাহগার হবে। আর তৃতীয় আর একটা তারিখ এদেশে প্রচলিত, সেটা হলো বাংলা তারিখ, যেটাকে আমাদের মাতৃভাষা বাংলা, এই বাংলার মানুষের জন্য যে তারিখটা প্রণয়ন করা হয়েছে সেটা হলো বাংলা সন। এই বাংলা সন এদেশে প্রচলন করেন সম্রাট আকবর। সম্রাট আকবর পনেরোশত ছাপ্পান্ন খ্রিস্টাব্দের তারিখ থেকে তিনি বাংলা সনের গণনা শুরু করেন। সম্রাট আকবর তার দরবারে একজন বিশিষ্ট সৌর বিজ্ঞানী ছিল ফতেউল্লাহ সিরাজি। ফতেউল্লাহ সিরাজিকে নির্দেশ দেন, দেখো আরবি তারিখ অনুযায়ী অথবা ইংরেজি তারিখ অনুযায়ী বাংলার মানুষের থেকে কর উসুল করা কঠিন হয়ে যায়, তাই এমন এক তারিখ প্রণয়ন করো যেটার মিল থাকবে ফসলের সাথে, যাতে করে সেই অনুযায়ী মানুষের থেকে কর উসুল করতে পারি। ফতেউল্লাহ সিরাজি এরপরে সম্রাট আকবরের নির্দেশে তিনি একটা তারিখ প্রণয়ন করেন, একটা সন গণনা শুরু করেন, যে সন হলো বাংলা তারিখ, যার সূচনাকাল ধরা হয় পনেরোশত ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। এই পনেরোশত ছাপ্পান্ন খ্রিস্টাব্দের থেকে বাংলা সনের গণনা শুরু হয়। এর যে প্রথম মাস, এই মাসের নাম হলো বৈশাখ। সম্রাট আকবরের তৎকালীন সময়ে এবং পরবর্তী মোগল সম্রাটদের আমলে পয়লা বৈশাখের প্রথম তারিখে হাল খাতা হইত একটা বাংলার জমিনে। হাল খাতা মানে তখনকার যুগে প্রজারা যাদের সারা বছরের ট্যাক্স এবং কর বাকি আছে, এই খাজনা এবং কর নিয়ে তারা এলাকার জমিদারদের কাছে বৈশাখের প্রথম তারিখে যে খাতায় লেখায় নিয়ে আসতো আগের তারিখ পরিশোধ, এখন থেকে আবার নতুন হিসাব শুরু। আর জমিদাররা এই দিন খুশির জন্য, আনন্দের কারণে, কারণ সমস্ত তাদের প্রজারা সব কর নিয়ে আসতেছে, এই আনন্দ সবাইকে মিষ্টি পান করাইত। সেই সময় থেকে হাল খাতার প্রচলন হয়। এরপরে আস্তে আস্তে দোকানদাররা এটা পালন করতে থাকে যে দোকানদাররা সারা বছরে যে বাকি থাকে সেই বাকিকে বৈশাখের প্রথম তারিখে খাতাকে হাল করে, নগদ করে। হাল মানে নগদ, আগের তারিখ আগের টাকা সব পরিশোধ, এখন থেকে নতুন হিসাব শুরু, এর নাম হলো হাল খাতা। এইভাবে এই প্রচলন চলতে থাকে। কিন্তু সর্বপ্রথম হিন্দুরা যে কাজটা করে সেটা হলো উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ যখন হয়, তখন ব্রিটিশদের বিজয় কামনা করে এই পয়লা বৈশাখের প্রথম তারা একটা পূজার আয়োজন করে। পূজার মাধ্যমে তারা ব্রিটিশদের বিজয় কামনা করে, তাদের যে সমস্ত দেবতা আছে তাদের দেব দেবীদের কাছে তারা আশীর্বাদ কামনা করে এবং পয়লা বৈশাখকে একটা পূজার দিনে পরিণত করে।
এরপরে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও হিন্দুরা এই উপমহাদেশে ব্রিটিশদের বিজয় কামনা করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যাতে ব্রিটিশরা জিততে পারে, তারা যাতে জার্মানি এবং জাপানের বিরুদ্ধে জয় লাভ করতে পারে, এই উদ্দেশ্যে এই পুরা উপমহাদেশে হিন্দুরা উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের পয়লা বৈশাখ ঘটাও করে খুব উৎসবের সাথে পূজা আয়োজন করে ব্রিটিশদের নজর করার জন্য যে আমরা তোমাদের বিজয় কামনা করে একটা পূজার আয়োজন করতেছি। এরপর থেকে হিন্দু জাতি তারা বৈশাখের প্রথম দিনকে একটা তারা মনে করতেছে একটা শুভ দিন, একটা কল্যাণকর দিন। এই কারণে আপনি যদি বৈশাখের প্রথম দিন কলকাতার কালীঘাট মন্দিরে যান, সেখানে দেখতে পারবেন যে সমস্ত ব্যবসায়ীরা বৈশাখের প্রথম দিন ওই কালীঘাট মন্দিরে গোসল করে সূর্যের দিকে তাকায় আছে, কখন সূর্য উঠবে, আর সেই সময় থেকে তারা তাদের হাল কাটা শুরু করবে। অনুরূপভাবে ঘরের মহিলারা এবং পুরুষরা সব বৈশাখের প্রথম তারিখে ওই কলকাতার কালীঘাট মন্দিরে যে সব দাঁড়ায় থাকে, আজকে যদি এখান থেকে একটু বরকত নিয়ে যেতে পারি, এখান থেকে একটু কল্যাণ নিয়ে যেতে পারি, এখান থেকে একটু আশীর্বাদ নিয়ে যেতে পারি, সারা বছর ভালো কাটবে। এইভাবে কলকাতার কালীঘাট মন্দিরে সমস্ত হিন্দুদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। এরপরে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম ছায়াঘাট নামক একটা সংগঠন যেই কাজ করে, তারা পয়লা বৈশাখের প্রথম দিন একেবারে সূর্যের দিকে তাকায় থাকে, তাকায় থাকে, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এই গান গাইতে থাকে আর সূর্যকে ডাকতে থাকে। বলুন তো, অগ্নি পূজারীরা, সূর্য পূজারীরা সূর্যকে ডাকে, আর মুসলমানও যদি এরকম ভাবে এসো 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 হে বৈশাখ, এই মুসলমান আর সূর্য পূজারী দুইটার ভিতরে পার্থক্য কোন জায়গায়? সূর্য পূজারী সে সূর্যের পূজা করে আর সে সূর্যের কাছে কল্যাণ কামনা করে, আর মুসলমানের সন্তান হয়ে সেও সূর্যের কাছে বলে এসো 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 হে বৈশাখ, বৈশাখের সূর্য আসো। আজকে মুসলমান শুধুমাত্র গরু খাইলে মুসলমান হয়, আর শুধুমাত্র মুসলমানই দিলে নুনু কাটলে মুসলমান হয়, তাহলে ইহুদি খ্রিস্টানরা তারাও নুনু কাটে, তারাও গরু খায়, তারাও মুসলমান। আজকে সূর্যের পূজা করবা, সূর্যের কাছে কল্যাণ চাবা, নিজেকে মুসলমান দাবি করো।
এরপরে সব থেকে বড় দুঃখজনক যে ঘটনাটা এদেশে ঘটে সেটা হলো উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে সর্বপ্রথম যশোরে একটি সংগঠন মঙ্গল শোভাযাত্রার নামে বাঘ, কুমির, সিংহ, হাতি, মহিষ, ঘোড়া সব বানায় পূজা করে। হিন্দুরা যেরকম ভাবে তারা উৎসব করে, তারা যেরকম ভাবে একটা যাত্রা করে, আর মুসলমানরা তখন এই নামে মঙ্গল শোভাযাত্রার নামে একটা যাত্রা শুরু করে দেয়। হিন্দুরা একদিকে করতেছে, হিন্দুরা কি যাত্রা করে আপনারা জানেন না? হিন্দুরা কি যাত্রা করে?
রথযাত্রা, রথযাত্রা।
কি যাত্রা করে? হ্যাঁ, রথযাত্রা। হিন্দুরা করে রথযাত্রা আর মুসলমানরা করে মঙ্গল শোভাযাত্রা। হিন্দুদের সামনে একটা থাকে এরকম ভাবে চোদ্দ হাত বিশিষ্ট একটা মূর্তি, আর মুসলমানদের সামনে একটা থাকে কুমির, একটা থাকে বাঘ। দুইটার ভিতরে পার্থক্য কোন জায়গা? মুসলমানদের সামনে থাকে কুমির বাঘ, আর হিন্দুদের সামনে থাকে, এখন যদি বলেন তো হিন্দুরা যদি এখন কুমিরের পূজা করে তাহলে কি কুমির কি মূর্তি হবে না? এখন যদি কেউ যদি মূর্তির পূজা করে, কেউ যদি এরকম বাঘের পূজা করে, তাহলে কি এটা বাঘের পূজা হবে না? পূজা কাকে বলে? পূজা বলা হয় কাউকে সম্মান জানিয়ে তার সামনে মাথা নত করা, তাকে কল্যাণের মালিক মনে করা, এটার নাম হলো পূজা। আজকে মুসলমান সন্তান, আজকে মুসলমান মেয়ে, সে আজকে মনে করতেছে এই বাঘ, এই কুমির, এই সিংহ, এই বানর, এই ভূতম পেঁচা এ আমার কল্যাণ দিবে, তাই এরে নিয়ে আমি রাস্তায় রাস্তায় ঘুরতে থাকি। তাহলে নাউজুবিল্লাহ মিন যালিক, ঈমান কোথায় গেছে আজকে? ঈমান কোথায় গেল? একজন একটা মূর্তি নিয়ে ঘুরে আর এও মূর্তি নিয়ে ঘুরে, দুইটার ভিতর কোনো পার্থক্য নাই। আজকে মুসলমান, হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন সকালবেলা একজন থাকবে মুসলমান, সন্ধ্যাবেলায় হবে অমুসলিম। সন্ধ্যাবেলায় থাকবে মুসলমান, সকালবেলা হবে অমুসলিম, কিন্তু সে জানবে না কেন তার ঈমান চলে গেছে। আজকে মুসলমানের অবস্থা এই, মুসলমান সকালবেলায় সে কোরআন শরীফ নামাজ পড়ে ঘর থেকে বের হয়েছে, এরপরে ছেলেরে নিয়ে বের হয়েছে মঙ্গল শোভাযাত্রা, সন্ধ্যাবেলায় সে কাফের। সন্ধ্যাবেলায় রাতের বেলায় ঈশান নামাজ পড়ছে ভালো, সকালবেলা যে সূর্যরে ডাকতেছে আসো আসো আসো, আর সূর্যের কাছে কল্যাণ কামনা করতেছে, সে সূর্যের পূজারী হয়ে যাচ্ছে। সকালবেলায় সে বেঈমান হয়ে ঘর থেকে ঘরে আবার ফিরে আসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন তা আজকে অক্ষরে অক্ষরে আজকে মুসলিম জাতির ভিতরে বাস্তবায়িত হইতেছে। সম্মানিত হাজিরিন, আজকে পয়লা বৈশাখের নামে যে কাজগুলি করা হচ্ছে, সব থেকে বড় দুঃখজনক কথা হলো আজকে পয়লা বৈশাখের নামে আজকে মুসলিম উম্মাহ, আজকে মুসলিম ছেলে মেয়ে, তাদের গায়ে গেঞ্জি আছে। গেঞ্জিতে কি আছে? একটা হারমোনিয়াম, একটা ঢোল, একটা তবলা, একটা বাদ্যযন্ত্র, এর ছবি আর পিছনে লেখা এসো হে বৈশাখ এসো।
অথচ হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা বাআসানি রাহমাতান লিল আলামিন ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন পুরো পৃথিবীবাসীর জন্য রহমত এবং হিদায়াত দিয়ে। আর আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, ওয়া উমিরতু আন আমহুকাল মাজামির, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন পুরো পৃথিবীর থেকে বাদ্যযন্ত্রকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্বংস করে দিব, মিটাই দিব। এই আদেশ আমার রব আমাকে দিয়েছেন। পুরো পৃথিবীর থেকে বাদ্যযন্ত্র ঢোল তবলাকে আজকে পুরো পৃথিবীর থেকে মিটাই দেওয়ার কাজ আমি নিয়ে এসেছি। আর আজকে আমাদের মুসলিম উম্মার গায়ে গায়ে ছোট্ট ছোট্ট ছেলে, ছোট্ট ছোট্ট মেয়ে এক একটা এরকম ভাবে জামা গাইতেছে, জামার পিছনে আছে একটা ঢোল, একটা তবলা, একটা হারমোনিয়াম আর একটা বাদ্যযন্ত্র। এরপরে আরো কি হয়েছে, আজকে ছোট্ট ছোট্ট ছেলেদের জন্য ধুতি বের করা হয়েছে। আজকে ধুতি আর পাঞ্জাবি, আজকে আপনি প্রত্যেকটা বাজারে যান, দোকানের সামনে এরকম ধুতি আর পাঞ্জাবি এরকম ভাবে ঝুলতেছে। ধুতি আর পাঞ্জাবি আজকে ঝুলতেছে কাদের জন্য? পড়বে কারা? পড়বে আব্দুল্লাহ, পড়বে আব্দুর রহমান, পড়বে আব্দুর রহিম, পড়বে আব্দুল কাদের। নাম সব আল্লাহর নামে, আল্লাহর নামের সাথে বান্দা লাগাইছে, কিন্তু পড়বে হলো হিন্দুদের ধুতি। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন আসলেন। আল্লাহ রাসূলের দরবারে যেদিন আসলেন, তার গায়ে যে কাপড় পরা ছিল সেই কাপড়ের রং ছিল তৎকালীন আরবে এক বিশেষ রং পাওয়া যায় উসফুর, সেই উসফুর রঙে রঙ্গিত কাপড় তার গায়ে ছিল। আর এই রঙের কাপড় তখন কাফেররা পরতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন আমরকে লক্ষ্য করে বললেন, হে আব্দুল্লাহ বিন আমর, তুমি কোনোদিন এই কাপড় পরবে না, কারণ এটা কাফেরদের কাপড়। একটা রং লাগানো ছিল শুধুমাত্র উসফুর রং, যেটা কাফেরদের রং। এই কারণে এটা যখন তিনি পরছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, হে আব্দুল্লাহ ইবনে আমর, আর কোনোদিন এই কাপড় পরবে না, কারণ এটা কাফেরদের কাপড়। এখন আপনারা বলুন তো, ধুতি মুসলমানদের পোশাক নাকি হিন্দুদের পোশাক? আপনারা কি এটা জানেন না? এটা কি এই দেশের মুসলিম দোকানদাররা জানে না? এটা কি এই দেশের যে সকল কোম্পানি আছে, কাপড় গার্মেন্টস ফ্যাক্টরি, তারা কি এটা জানে না? কিন্তু তারপরে আজকে মুসলিম আজকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ছোট্টবেলার থেকে ওই তিন বছর চার বছরের থেকে ওকে ধুতি পরাইছে, বড় হয়ে ও কি পৌত্তলিক হবে নাকি একত্ববাদী হবে? ওকে তো ছোট্টবেলার থেকে ধুতি পরাইতে পরাইতে বড় করছে।
আর এরপরে নাউজুবিল্লাহি মিন যালিক, পয়লা বৈশাখের কথা বলে আজকে মুসলিম নারীদেরকে সাদা কাপড় পরো, লাল ব্লাউজ পরো, অথবা হলুদ কাপড় পরো, লাল ব্লাউজ পরো, এটা হলো বাঙালি পোশাক। আর পোশাক হলো এমন পোশাক, পেট খালি থাকতে হবে, পেট ঢাকা যাবে না, বুক খালি থাকতে হবে, এটা ঢাকা যাবে না। এই পরে এবার রাস্তায় বের হও পয়লা বৈশাখ পালন করার নামে। আমার কাছে মনে হচ্ছে মানে এগুলো আপনারা জানেন না নাকি? এই যে পোশাক, নারীদের কাছে যে পোশাক পরানো হচ্ছে, এটা কি পোশাক? এই পোশাক আল্লাহ রসুল জাহান্নামে দেখে এসেছেন। মিশকাত শরীফের ভিতরে হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। আল্লাহ রসুল মেরাজের থেকে আসলেন, আসার পরে বললেন, দেখো জাহান্নামের ভিতরে দুই শ্রেণীর লোককে আমি ধাউ ধাউ করে জ্বলতে দেখছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত মানুষ জাহান্নামে যাবে আর যত মানুষ জান্নাতে যাবে সবাইকে আল্লাহ তাআলা মেরাজে দেখাইছেন। আল্লাহ রসুল বলেন, জাহান্নামে আমি দেখলাম দুই শ্রেণীর মানুষ ধাউ ধাউ করে জ্বলতেছে, কিন্তু যখন দুনিয়া আসছি, দুনিয়া আসার পরে লোক দুই শ্রেণীকে দেখতেছি না, তারা কই? জাহান্নামে দেখলাম জ্বলতেছে, কিন্তু দুনিয়ায় দেখি সেই অপরাধীরা নেই, হয়তো কিয়ামতের আগে আসবে, আমি দেখে যেতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই দুই শ্রেণীর ভিতরে কারা তা জানো? এক শ্রেণী হলো তারা ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুহুন্না কাসিমাতিল বুখতিল মাইলা লাম ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামে গেলাম, জাহান্নামে যাওয়ার পরে সেখানে দেখতেছি এমন কিছু নারী জ্বলতেছে, ধাউ ধাউ আগুনের ভিতরে জ্বলতেছে, কাসিয়াতুন আরিয়াতুন, গায়ে পোশাক আছে তারপরে উলঙ্গ, শরীরে কাপড় পরা আছে তারপরে উলঙ্গ, জাহান্নামে ধাউ ধাউ করে জ্বলতেছে। মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করেছেন, শরীরে পোশাক আছে এরপরে উলঙ্গ কি করে হয়? এর অর্থ হলো শরীরে পোশাক আছে, কিছু জায়গা ঢাকা আছে, কিছু জায়গা খোলা আছে। এখন বলুন, পয়লা বৈশাখের দিন আজকে বাঙালি সাজার নামে আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে যেভাবে রাস্তায় বের করতেছি, আজকে কি তাদের গায়ে সব ঢাকা থাকে নাকি কিছু খোলা থাকে কিছু ঢাকা থাকে? সবাই বলতেছে সব খোলা থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাইলাতুন মুমিলাতুন, তারা নিজেরা অন্যের দিকে আকৃষ্ট, মুমিলাতুন অন্যদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করে, রুউসুহুন্না বুখতিল মাইলা, তাদের মাথার চুলগুলা দুলতে থাকা উটের ন্যায় এরকম নড়তে থাকে, মাথায় কোনো এরকম হিজাব থাকে না, মাথায় কোনো কাপড় থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে রাখো, লাম ইয়াদখুলনাল জান্নাহ, তারা জান্নাতে কোনোদিন প্রবেশ করতে পারবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে যে শুধু প্রবেশ করবে না তা না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে সুঘ্রাণও কোনোদিন পাবে না। জান্নাতে সুঘ্রাণ কত দিক কত দূর দিয়ে পাওয়া যায় তা জানো? ওয়াইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা ওয়া ফি রাওয়ায়াতিন আরবাঈনা খরিফান। জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছর যদি কেউ চলতে থাকে, চল্লিশ বছরে যত দূর যাইতে পারে এর থেকে দূরে যে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, কিন্তু এই নারীরা জাহান্নামের এত নিচে থাকবে যে এরা কোনোদিন জান্নাতের সুঘ্রাণও পাবে না। আজকে পয়লা বৈশাখের নামে একদিকে ছেলেদেরকে এইভাবে জাহান্নামে পাঠাচ্ছি, আর একদিকে মেয়েদেরকে এইভাবে জাহান্নামে পাঠাচ্ছি। এরপরে আজকে পয়লা বৈশাখের নামে সব থেকে বড় শিরকি যে কাজ হচ্ছে, আজকে বৈশাখী উৎসব উৎসব পালন করা হয়। আজকে পুরা চট্টগ্রাম অঞ্চলে এবং এদিকে আস্তে আস্তে আসা শুরু করেছে বৈশাখী উৎসব। বৈশাখী উৎসব কি? পাঁচ ধরনের তরকারি দিয়ে একটা বিশেষ খাবার তৈরি করা হয়, আর পাহাড়িরা মনে করে, অনন্যরা মনে করে এই খাবার যদি কেউ খায় সামনের এক বছর তার কোনো রোগ হবে না। বলুন তো, রোগ দেওয়ার মালিককে? রোগ সারার মালিককে? ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন আল্লাহই আমাকে সুস্থ করেন। কিন্তু আজকে মুসলমানদের আকীদা এইভাবে নষ্ট করা হচ্ছে যে পয়লা বৈশাখের দিন যদি এই খাবার কেউ খায় তাহলে তার আর কোনোদিন রোগ হবে না। এরপরে এই বৈশাখী উৎসবের আরো অনেক অনুষঙ্গ আছে, আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে শেষ করছি। দ্বিতীয় যে কাজ করা হয়, আজকে ঘোড়া মেলা, বউ মেলা, সোনারগাঁ ঢাকা, এখানে বউ মেলা হয়, আর সারা বাংলাদেশের থেকে আজকে মুসলিম নারীরা ওই বউ মেলায় যায়। কি বউ মেলায় যদি কেউ যায় তাহলে যদি কোনো মেয়ের বিবাহ না হয় ওই বউ মেলায় গেলে নাকি তার বিয়ে হয়ে যায়। এরপরে যদি কারো সন্তান না হয় বউ মেলায় গেলে নাকি তার সন্তান হয়ে যায়। বউ মেলায় গেলে তার যা মনের ইচ্ছা সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আজকে মুসলিম উম্মাহকে, আকীদা, তার ঈমানকে আজকে এইভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে। এরপরে আজকে সব থেকে বড় যে সাংস্কৃতিক আকর্ষণ এই পয়লা বৈশাখের নামে চালানো হচ্ছে তা হলো ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালিদের সব থেকে বড় উৎসব হলো পয়লা বৈশাখ। মুসলমানদের সব থেকে বড় উৎসব কি জানেন না আপনারা? ঈদ উল ফিতর। মুসলমানদের সব থেকে বড় উৎসব কি? ঈদ উল ফিতর। এটাই তো এখন জানেন না, তাই কি করবেন? কয়দিন পরে বিশ্বাস করবেন পয়লা বৈশাখ হলো সব থেকে বড় উৎসব।
মুসলমানদের সব থেকে বড় উৎসব কি? ঈদুল ফিতর। কিন্তু আজকে এই কথাগুলি বারবার কিছু পত্রিকা এবং কিছু বইতে আর কিছু সাহিত্যিক আর কিছু বুদ্ধিজীবী বারবার উচ্চারণ করতেছে, বাঙালি জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সব থেকে বড় উৎসব হলো পয়লা বৈশাখ। আর আজকে সেটা আমরা মনেও করছি। অথচ মুসলমান যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনাবাসী তাদের উৎসবের কিছু দিন আছে। আল্লাহ রসুল বললেন, লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দুটা বিশেষ উৎসব দিবস পালন করে বললেন, প্রত্যেক জাতির উৎসবের দিন আছে, আমার উম্মত মুসলমান যারা হবে তাদের উৎসবের দিন দুইটা, ঈদুল ফিতর আর ঈদুল আযহা। আর আজকের থেকে এই যে মদিনাবাসীদের যে সকল উৎসবের দিন আছে এগুলিকে আমি নিষিদ্ধ ঘোষণা করলাম, এগুলি তোমাদের জন্য নিষিদ্ধ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইহুদিদের একটা উৎসবকে নিষিদ্ধ করতে পারেন, আজকে খ্রিস্টানদের এবং হিন্দুদের পৌত্তলিক যে মঙ্গল শোভাযাত্রা আছে, বৈশাখী উৎসব আছে আর বউ মেলা আছে, এটাকে মুসলমানদের সব থেকে বড় উৎসব হইতে পারে? সম্মানিত হাজিরিন, পহেলা বৈশাখ সম্পর্কে আরো অনেক বিস্তারিত আলোচনা। আসলে আজকে এর মাধ্যমে আমরা আমাদের ঈমানকে হারা হচ্ছি, আজকে আমরা পৌত্তলিকতার দিকে যাচ্ছি। আর সব থেকে বড় কথা শুনে রাখেন, হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যেই প্রাণী বানাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে বলবেন এই প্রাণীর ভিতরে হায়াত দে। যখন হায়াত দিতে পারবে না তখন আল্লাহ ওই প্রাণীকে বলবেন নিজে হায়াত দিয়ে নে, তোকে বানাইছিল হায়াত দিতে পারে নাই, এবার ঠিক আছে আমি তোকে হায়াত দিলাম, তুই ওকে শাস্তি দে। বাঘ বানান, বেশি করে বানান। সব তো বাংলাদেশ ক্রিকেটের একেবারে সব দর্শক, সবার বুকের উপর থাকে বাঘ, ঘরের ভিতরে থাকে বাঘ, সব জায়গায় বাঘ, পয়লা বৈশাখে বাঘ, হাতি কুমির বানান কত পারেন। আর প্রত্যেকটারে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে জান দিবেন, কত বাঘের কামড় খাইতে পারেন, কত কুমিরের কামড় খাইতে পারেন, আর কত হাতির পাড়া খাইতে পারেন। যে যত পারবেন সে তত বানাইতে থাকেন, ইনশাল্লাহ কিয়ামতের দিন দেখা হবে। যে যত খাইতে পারবেন সে তত বানান, কোনো বাধা নাই, বানাইতে থাকেন যত খাওয়ার শক্তি আছে। হাতির কয়টা এরকম সুরের বাড়ি খাইতে পারেন, আর কয়টা কয়বার বাঘের মুখের ভিতরে যাইতে পারেন, আর কয়বার কুমিরের পেটের ভিতরে যাইতে পারেন। যে যত পারবেন সে ততগুলো বানাইতে থাকেন। চোখ বুঝার পরে সব বুঝে আসবে, সব কিছু দেখতে পারবেন। আজকে এর মাধ্যমে আজকে মঙ্গল কামনা করতেছেন, অথচ আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। শেষে আছে বিয়াদিকাল খায়র, কল্যাণ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আর আজকে আল্লাহর সাথে শিরিক করে আপনি আজকে কল্যাণ কামনা করতেছেন, মঙ্গল কামনা করতেছেন, আর এতে আজকে জাতিকে উৎসাহিত করতেছেন, উদ্বুদ্ধ করতেছেন। শিরিক এবং বিদআত এবং রথযাত্রার একটা পাল্টা ব্যবস্থা মঙ্গল শোভাযাত্রার নামে মুসলমানদের ঈমানকে হরণ করা হচ্ছে। আল্লাহ তাআলা এর থেকে আমাদের সবাইকে বাঁচার, বুঝার এবং আমাদের জাতিকে এর থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।